আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সুখবর, অবশেষে সেই কাঙ্ক্ষিত বীজ বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি হাতে পেলাম। দ্রুততার সাথেই আমরা চারা তৈরি শুরু করব ইনশাল্লাহ। আপনারা যারা চারার জন্য অগ্রিম বায়না দিয়ে রাখছেন তাদের জন্য সুখবর, আপনারা দ্রুততার সাথেই চারা পাবেন ইনশাল্লাহ। বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি একটা সেরা জাত, মরিচ চাষিদের কাছে একটা কাঙ্ক্ষিত জাত, বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একটি জাত। বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচ সারা বছর জুড়েই চাষ করা যায়। মরিচের রং হালকা সবুজ হয়ে থাকে। একশো পঁচিশ থেকে একশো পঞ্চাশ গ্রাম বীজের প্রয়োজন হয় এক একর জমির জন্য। ফল সংগ্রহ করা যায় চারা রোপণ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের মধ্যে। এ জাতটি উচ্চ তাপমাত্রা ও বৃষ্টি সহনশীল, তাই গ্রীষ্মকালে চাষের জন্য উৎকৃষ্ট। ভাইরাস ও ঝিমিয়ে পড়া রোগ হয় না এ জাতটিতে। গাছ ছোট থাকতেই মরিচ ধরতে শুরু করে। বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচ হয় সবুজ রঙের এবং আট থেকে দশ সেন্টিমিটার লম্বা। ফলশ্রুতিতে বাজারে খুব ভালো দাম পাওয়া যায়। আপনার চারার অর্ডার দিতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। আর এন এগ্রো শতভাগ শিকড়যুক্ত কোকোপিটে উৎপাদিত চারা আপনাকে সরবরাহ করবে।